আগের ব্লগে আপনারা দেখেছেন আমি তিল বাছছিলাম। এবার কেন বাছছি, কী বাছছি সেটা যদি আপনারা না জানেন তাহলে আমি রেকমেন্ড করব যে আগের ব্লগটা দেখে আসুন। আমি আই বাটনে আগের ব্লগের লিঙ্কটা দিয়ে দিলাম।
ছেড়ে দিল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঘুরতে যাবো তো। আয় আমার কোলে আয়, দিদি নিতে পারবে না তোকে।
যা।
আয়। ওরে বাবা, চ।
গেটটা তো হাট করে খোলা ছিল।
থাক, দিদুন তো আছে।
হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ওর মুখটা মুছে দে রে, ওর মুখটা তো সব সাদা সাদা লেগে আছে।
কি অবস্থা, কি অবস্থা! একটু খেয়ে নে, এনে একটু গপ করে খেয়ে নে তো।
এই গপ গপ, চল গপ।
এখানে যে ওরা
হ্যাঁ হ্যাঁ, ওরা চেনে, ওরা চেনে। চ। আমাদের পেছু পেছু কুকুরগুলো সব চলে এসছে, আমাদের বাড়ির কুকুরগুলো সব এত দূর চলে এসছে আমাদের পেছু পেছু। যতবার তাড়াচ্ছি যাচ্ছে না, চলেই আসছে।
এটা কুকুর।
অশিক্ষিত কুকুর,
এই ভাইয়ের গায়ে জল পড়লো, ভাইয়ের আমার গায়ে জল পড়লো।
টেলা লোক। যা, কোথা দিয়ে যাব
আমার পাপাকে যদি বলতাম না, সিধা ধরে কিনে দিত।
কি বল, কুকুরটা কিরম বলছে? গৌ।
বাবা কি সুন্দর করলো।
এই যে এদের রাজত্ব শুরু হয়ে গেছে। এই যে রাজা, রাজার ছেলে বসে রয়েছে, এক্ষুনি আমাদের দেখলেই এসে গায়ে উঠবে, তখন আবার এদেরকে চড় থাবড়া মেরে আবার সোজা করতে হবে। কিরে চল, হ্যাঁ গায়ে উঠবি না, সিধা চল। আবার গায়ে উঠছে, বারণ করেছি গায়ে উঠতে, মারবো। কিরকম রাগ উঠছে। আরে বাপরে, মাঠ জলে ডুবে গেছে বলে লোকজন রাস্তাতেই খেলা শুরু করে দিয়েছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
গায়ে উঠুক একবার, দেখ থাবড়া দেয় কিরকম।
জোরে জোরে বল করছে। আস্তে আস্তে লোক আছে।
দুষ্টু কুকুর।
তাড়াতাড়ি চলে আয়, চলে আয়।
ওই আর একটা ওখানে হাতে পায়ে কাদা লাগিয়ে বসে রয়েছে। পুরো মাঠগুলো জলেতে পুরো ঘাস হয়ে গেছে। বর্ষাকাল তো, জল পেয়েছে আর ঘাস হয়ে গেছে।
কিরে বাবাকে দেখে চেঁচাচ্ছিস? হ্যাঁ রে রাজা, তোকে দেখে চেঁচাচ্ছে। হ্যাঁ কে এটা? চল ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকে তো। এদিকে একটা জিনিস ভালো হয়েছে দেখছি, রাস্তার ধারে ধারে দেখুন খোঁড়া রয়েছে। এটা হচ্ছে এখানে টাইম কলের পাইপ বসানো হয়েছে, তার ফলে এই জায়গাটার ভ্যালু আর একটু বেড়ে গেল, আর সেই জন্যই রাস্তার ধারটা খোঁড়া। হায় হায়, কি বড় বড় সব ঘাস জন্মে গেছে আমার জায়গাতে, নিচে যাওয়া যাবে না, জল জমে আছে।
ওদিকে যাওয়া যাবে না?
না কি করবি আর গিয়ে, বর্ষাকাল, জল জমে আছে, কাদা জমে আছে। চল ওদেরকে খাইয়ে দে বিস্কুট,
বিস্কুট দাও।
আমার পকেটে রয়েছে দেখ, আরেকটা আছে দেখ, আছে।
হ্যাঁ, আরেকটা আছে। ইয়া,
হ্যাঁ ভেঙে ভেঙে দিবি, হ্যাঁ ভেঙে ভেঙে দিবি, একটা একটা করে দিলে পরে ওরা বেশি লাফালাফি করে। ছুড়ে দে, ছুড়ে দে না, ছুড়ে দে, ওদিকে ছুড়ে দে। এরা অত ভদ্র বাচ্চা নয়, এরা সব হ্যাংলা বাচ্চা, খাবার পেলে এরা সব কিছু ভুলে যায়।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। ওই যে, ওই যে, ওই যে।
ও এখনো ওই স্কিমে এখনো ফিট হতে পারেনি, ও এখনো ভদ্র রয়ে গেছে। চল এবার বাড়ি ফিরে যাই। কি হলো রে? হ্যাঁ টাইম কলগুলো, ও আচ্ছা ওই দিক থেকে এসে এই দিকে হয়ে ওই দিকে যাচ্ছে। চলো বাড়ির দিকে যাওয়া যাচ্ছে। তুই ছুটছিস কেন? তুই ছুটছিস কেন? ওই বাইক আসছে বলে? তুই পাগলা, বাইক কি তোকে ধাক্কা মেরে দিয়ে চলে যাবে নাকি? কয়েকদিন আগে এসছিলাম ওই জায়গাটা, ওই হলুদ বাড়ির সামনেটা করে, ওখানটায় কি সুন্দর বড় বড় সব কলা ফুল হয়েছিল, ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম, ভিডিওতে আছে।
হুম
এইখান থেকেই আকাশটা সেই সময় হেভি লাগছিল দেখতে।
হুম
হ্যাঁ এখন তো সব কেটে সাফা করে দিয়েছে। শীতকালে যখন যেতাম মাঠে, কত সুন্দর মাঠেতে বসা যেত, আর এখন পুরো মাঠেতে ঘাস হয়ে, আসলে বর্ষায় জল তো, ঘাসে ঘাস।
হুম হুম।
চল।
এখানে কত ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ
আমাদের ওখানেও আছে, এমন বলবো না।
এটা ছোট বাচ্চা পাড়া,
আর আমাদের ওখানে সব বড় বাচ্চা হয়ে গেছে।
সব বড় বাচ্চা পাড়া।
কি গো, রাস্তা নেই, কাদা, আমাদেরকে ওপর দিয়ে অ্যাডভেঞ্চার করতে করতে যেতে হবে। ইয়া ওরে বাবা রে, গাছগুলো এসে আমাদেরকে ঠেলা মারছে। হ্যাঁ
মানুষ চুপ করে বলে চলে যেতে পারবে।
হুম বাবা, কিভাবে কিভাবে যাচ্ছি আমরা। ছোট বেবি দেখেছো, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
যতক্ষণ না
চলো। কি তুমি এই রাস্তাটা চিনে গেছো? আর একটু গেলেই তো আমাদের বাড়ি। না, আইসক্রিম খাচ্ছে আমার ভাগ্নি। দিদি আইসক্রিম কিনেছে, ফালুদা আইসক্রিম, ফালুদা। এই দাঁড়া, কুকুরদের জন্য আবার নিয়ে নি। এখন আমি, ছেলে আর মমতা তিনজন মিলে চললাম হাটে। মমতা যাবে হাটে, আর আমি ছেলেকে নিয়ে হাটের চারপাশটায় গোল গোল করে ঘুরবো। 1-1.5 ঘন্টা আমাকে কাটাতে হবে গোল গোল ঘুরে। ততক্ষণে মমতা হাট করে নিয়ে চলে আসবে, তারপরে আমরা একসঙ্গে আবার বাড়ি চলে আসবো। তো এই রকম প্ল্যানে আমরা কয়েক সপ্তাহ ধরে এখন হাট করছি। মা বাজারে চলে গেছে, মানে হাটে ঢুকে গেছে। আমি আর ছোট বেবি এখানে একটা পার্কে বসে আছি। বসে বসে 1 ঘন্টা সময় কাটাতে হবে। 1 ঘন্টার মধ্যে মমতা বাজার করে নিয়ে চলে আসবে হাট থেকে সব কিছু। আমরা স্টলার নিয়ে ঘুরছি এদিক ওদিক, তো ওর একটানা স্টলারে বসে থাকতে ভাল লাগে না, তাই জন্য আবার আমরা একটু পার্কে বসেছি। ওরকম নেমে যাচ্ছিস কেন রে? হ্যাঁ, ভালো করে বস, ভালো করে বস। কি হয়েছে, বসতে ইচ্ছা করছে না?
বলছি বাঁধাকপি কত করে?
হ্যাঁ
বলছে 50 টাকা।
হ্যাঁ
আগের দিন আমি এনেছি ওই বাজার থেকে 30 টাকা।
হ্যাঁ, হাট করা হয়ে গেছে। এই নিচে রয়েছে বাজারের ব্যাগ আর খানিকটা মমতার হাতে। সব মিলিয়ে আমাদের 1 ঘন্টা লাগলো হাট থেকে সব সবজিপাতি কিনতে। এখন যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার পথে একটু আইসক্রিম খাবো।
ধরো ধরো।
ভালো ভালো।
আরে 20,000 টাকা হলে হয়ে যাবে, চলো। আর একটা পোলাও তো আমি নেবো, আমার একটা দরকার আছে নভেম্বর মাসে, দুটো একসাথে নিয়ে যাবো, যেমন আমাকে বানিয়ে দিচ্ছিল ওরকম গিফট করবো, বিয়ে বাড়ি আছে। চল, হ্যাঁ চল।
কি এটার নাম? পাইরাইট, তাই তো? গাড়ি ফাঁকা, গাড়িতে ডলফিন চড়ছে আর ডলফিন মায়ের কোলে চড়ছে। হ্যাঁ বলা, একটা বড় মুড়ির প্যাকেট দে না। 27 টাকা। এই এই পাগলা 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 মাথা নাড়াচ্ছে পাগলা, এই পাগলা, এই পাগলা, মায়ের ঘাড়ে বসে থাকা পাগলা, সরে যা।